আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশকৃত হব শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আমি ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রকাশিত একটি নিউজ শেয়ার করব। সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে জানালো NTRCA। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইন ভেরিফিকেশন ফরম ভেরুল পূরণের কার্যক্রম শুরু হয়েছে গতকাল বুধবার। আগামী 24 জুলাই পর্যন্ত প্রার্থীরা ভেরুল ফরম পূরণ করতে পারবেন। এরপর দ্রুত সময়ের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। বৃহস্পতিবার 11 জুলাই দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC এর সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, আমরা 24 জুলাই পর্যন্ত ভেরুল ফরমের পূরণের তথ্য সংগ্রহ করব। এরপর টেলিটকের সঙ্গে সভায় বসব। টেলিটকের প্রস্তুতি থাকলে চলতি মানে জুলাই মাসের শেষের দিকে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আমি এর মাঝে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার মনে হয় the daily ক্যাম্পাসের অনেকগুলো নিউজই অনুমান নির্ভর। এরা প্রায় নিউজগুলি অনুমান নির্ভর করে থাকেন। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে কয়েকদিন আগে তারা একটা নিউজ করেছেন যে ভেরুল ফরম নাকি জুলাইয়ের শেষের দিকে বা আগস্টের পহেলা সপ্তাহে পূরণ করবে, তারা এরকম একটা তথ্য জানিয়েছেন। কিন্তু যখন হুট করেই NTRC যখন ভেরুল ফরমের মেসেজ দিয়ে দিচ্ছেন, তখন ওরা আবার মোড় ঘুরিয়ে দিয়েছে। মানে টোটাল বিষয় হচ্ছে ডেইলি ক্যাম্পাস তার মন মতো নিউজগুলো করে থাকে, অনুমান নির্ভর। তারপর তারা যেহেতু নিউজটা করে, এই জন্য আমরা শেয়ার করা আর কি। ধন্যবাদ।